সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর রক্ত মাখা ছবি ভাইরাল, কারণ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাইট থেকেই সেই ছবি ভাইরাল করা হয়েছে, সেই ছবি পোস্ট করা হয়েছে।
এটা অত্যন্ত এটা এটা অত্যন্ত অসভ্যতার কাজ হয়েছে।
এটাকে আপনি কিভাবে
একজন ভদ্রমহিলার মাথা থেকে রক্ত বেরোচ্ছে, সেই রক্তটা মুছিয়ে না দিয়ে সেটা ছবি তুলে প্রচার, এটা একটা কুৎসিত রকমের ঘটনা, কুৎসিত একটা কাণ্ড করা হয়েছে।
হসপিটালে এসে গেলেন, তাও ছবি তোলা হলো, হসপিটালের বেডে বেডে শুইয়ে ফার্স্ট এড করা হলো না স্যার।
ঠিক আছে, এটা খুব খুব অত্যন্ত কি বলবো, অত্যন্ত অবিশ্বাস্য যে ফার্স্ট এডও করা হলো না, রক্তমাখা ছবি তোলা হয়ে গেল। তো যারা করেছেন এটা আমি বলবো এই ছবির একটা কুৎসিত প্রচার হয়েছে, এছাড়া আর কিছু না। আরে যে ভারতের নাগরিক তাকে কেন চলে যেতে হবে?
সায়ন বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন আপনার এজলাসে মামলা লড়তে দেখেননি? এটা কিন্তু দর্শকরাও আছে স্যার।
আমি যারা এই কথা বলছেন তারা রাজনীতির র বোঝেন না। এসব চ্যাংড়া ছোঁড়াদের চ্যাংড়ামির বুলি, আমি তার কোনো উত্তর দেবো না। যদি এইসব যারা বলছেন কি বংশু টংশু বলছেন, কল্যাণদার সঙ্গে আমার অত্যন্ত অতীতের মধুর পরিচয়, যেটা আর রইল না।
মুখ্যমন্ত্রী পড়ে গেলেন, মুখ্যমন্ত্রীর ধাক্কা লাগলো, পেছন থেকে একটা ধাক্কা লাগলো। মেডিকেল রিপোর্টে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী আঘাত পেয়েছেন। কালকে তিনি এসএসকেএমে গেলেন, রীতিমতো চিকিৎসা করিয়ে বাড়িতে ফিরে এলেন। তিনি এখন স্থিতিশীল, কিন্তু রাজ্যের মানুষ এই মুহূর্তে চিন্তায় আছেন, মুখ্যমন্ত্রী দ্রুত আরোগ্য কামনা করছেন। আমার সঙ্গে রয়েছেন এক্স জাস্টিস গাঙ্গুলি, কথা বলার চেষ্টা করব। মুখ্যমন্ত্রী কালকে আঘাত পেয়েছেন, আহত হয়েছেন, তিনি পেছন থেকে একটা ধাক্কা অনুভব করেছেন।
তাতে কি হয়েছে, পড়ে গেছেন। আমি তো মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করব। তিনি আমাদের সকলের মুখ্যমন্ত্রী এবং একজন বয়স্কা মহিলা, তার সম্পূর্ণ সুস্থ হয়ে আবার রোজকার জীবনে তিনি ফিরে আসবেন, এটা আমি আশা করব এবং এটা আমি চাই এবং এটা মন থেকেই চাই। আমি যেহেতু ওনার কোনো বিরোধী দলে আছি বলে একটা ভান করছি বা ভড়ং করছি তা নয়, এটা আমি চাই, মন থেকে চাই। আর একটা সামান্য মন্তব্য আমি করব যে এই যে মেডিকেল রিপোর্টটা কালকে পড়া হয়েছে, টিভিতে দেখেছি, সেটা কিন্তু অনেক প্রশ্ন তুলে দিয়েছে, যে প্রশ্নগুলো আমি আজকে তুলছি না। আগে মুখ্যমন্ত্রী সুস্থ হয়ে উঠুন, সাধারণ কাজে যোগদান করুন, রোজকার জীবনে ফিরে আসুন, ঈশ্বরের কৃপায় ভালো হয়ে উঠুন, তারপরে আমি সেই প্রশ্নগুলো তোলবার চেষ্টা করব।
মানে অনেক প্রশ্ন চিহ্ন আছে, যদিও কালকের মন্তব্যের পর আবার মন্তব্য কিন্তু চেঞ্জ করা হয়েছে। বলেছে মুখ্যমন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রী একটা আঘাত অনুভব করেছেন পেছন থেকে। প্রথমে বলা হয়েছিল ধাক্কা দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীকে, পুশ বিহাইন্ড বলা হয়েছিল, পুশ ফ্রম বিহাইন্ড। তারপর বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন একটা পেছন থেকে ধাক্কা অনুভূত হয়েছে। মানে দুটো কথার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
সে পার্থক্য থাক, পেছন থেকে কিছু একটা হয়েছে, ধাক্কা উনি বলেছেন, তো এই পেছন থেকে ধাক্কা এবং তার যে ক্ষত, খুবই দুঃখজনক ক্ষত, একজন ভদ্রমহিলা এরকমভাবে পড়ে যাওয়া, এটা এটা ঠিক আছে, ঘটনা ঘটেছে যখন, তার পরবর্তীকালেই আমাদের যেতে হবে যে উনি সুস্থ হয়ে উঠবেন। আর আমার মনে যে প্রশ্নগুলো জেগেছে সেই প্রশ্ন আমি পরে তুলব।
হ্যাঁ, বলছি তদন্তের কোন রকম তদন্তের দাবি কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়নি।
সেটা যাদের ক্ষেত্রে ঘটেছে তারা ঠিক করবেন, তদন্তের দাবি তারা করবেন কি করবেন না। আর এটা তো বাইরের লোকের বলার ব্যাপার নয়, যার হয়েছে তিনি বলবেন বা তার বাড়ির লোকেরা বলবেন যে তদন্তের প্রয়োজন আছে কি নেই। কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে আমার মনে কতগুলো প্রশ্ন জেগেছে, সে প্রশ্ন আমি এখন একেবারেই তুলব না, কারণ তিনি এখনও অসুস্থ। আগে তিনি একটা স্বাভাবিক জীবনে ফিরে আসুন, আমি চাই ঈশ্বরের কাছে যাতে তিনি দ্রুত ফিরে আসুন, দ্রুত আরোগ্য কামনা করি, তারপর সেই প্রশ্ন আমি তুলব।
কদিন আগেই মুখ্যমন্ত্রী তার ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন। তার একদিন আগে তিনি তার ভাইপোকে নিয়ে চিন্তা করছিলেন। তিনি বললেন সে খাবে কি, এই ইডি সিবিআই এর চক্করে পড়ে তার সম্পত্তি এত অ্যাটাচ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী দুশ্চিন্তায় ছিলেন, যেভাবে আমরা যা বুঝতে পারলাম।
কিন্তু যদি সে প্রশ্ন কেউ করে ফেলেন এবং তার যদি উত্তর দিতে হয়, কেউ করে ফেললে তার উত্তর নিশ্চয়ই দিতে হবে, পরিষ্কার উত্তর দিতে হবে। যেরকম আমি খানিকটা বুঝিয়ে দিয়েছি ওই তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তুলেছেন, তো আমি ওনাকে খানিকটা বুঝিয়ে দিতে পেরেছি বলে মনে হয়। আপাতত সেই অসভ্য লোকটি চুপ আছেন। আমি মনে রেখেছি প্রশ্নগুলো, তার উপযুক্ত উত্তর আবার আমি হয়তো দেবো কোনো দিন।
স্যার, একটা জিনিস এই মুহূর্তে দাঁড়িয়ে এই
সেক্ষেত্রে আমার বাধা হয়ে দাঁড়াচ্ছে কি জানেন? বাধা হয়ে দাঁড়াচ্ছে কল্যাণদার সঙ্গে আমার অত্যন্ত অতীতের মধুর পরিচয়, যেটা আর রইল না। তিনি এসব মন্তব্য করে সেটাকে একেবারে একেবারে নিষ্পেষিত করলেন। কিন্তু তাহলেও ওনার পুত্র এবং কন্যা এবং জামাতা, তাদের সঙ্গে আমার অত্যন্ত সদ্ভাব, তো তারাও তো আহত হবে আমি যদি কিছু বলি।
কল্যাণদার সম্বন্ধে সেটাও আমাকে ভাবাচ্ছে, কিন্তু যদি একটা সীমারেখা পেরিয়ে যায় যেটা তিনি পেরিয়েছিলেন, তাহলে আমাকে বলতেই হবে। সেই সেই ধরনের ব্যক্তিগত প্রশ্নের কথা আমি বলছি যে মুখ্যমন্ত্রীর পরিবার সম্বন্ধে এই ধরনের পারিবারিক সিচুয়েশন নিয়ে এই ধরনের কোনো প্রশ্ন উঠুক, এটাও আমি চাই না।
চিন্তার মধ্যে ছিলেন, কারণ তিনি প্রেসের সামনে বলছিলেন যে ভাইটাকে মানুষ করতে পারলাম না, কারণ ও অত্যন্ত লোভী হয়ে উঠেছে, প্রত্যেক নির্বাচনের সময় আমাকে ব্ল্যাকমেল করে। তিনি নিজেই মন্তব্যগুলো করছিলেন তার ভাই সম্পর্কে।
উনি নিজে বলেছেন ওনার ভাই সম্বন্ধে, তা বলে আমি আগ বাড়িয়ে ওনার ভাই সম্বন্ধে বা ওনার পারিবারিক পরিস্থিতি সম্বন্ধে সব বলতে যাবো কেন? আমি বলতে যাবো না। আমি তো আপনাকে আপনাদেরকে সব মিডিয়াকে বারে বারে বলেছি যে আমার একটা পারিবারিক শিক্ষা দীক্ষা আছে, তাতে একটা স্তরের নিচে আমি নামতে পারবো না। যদি খুব জোর করেন কেউ এমন একটা সিচুয়েশন করে দিলেন যে আমাকে নামতেই হলো, তাহলে আমি অত্যন্ত দুঃখের সঙ্গে, অত্যন্ত বিনয়ের সঙ্গে সেই উত্তরগুলো হয়তো আমি দেবো।
কিন্তু স্যার, রাজনীতিতে তো রাজনীতির স্তরে থাকছে না, কারণ ব্যক্তিগত স্তরেই হচ্ছে। আপনি যে শিশির অধিকারীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন অধিকারী বাড়িতে, সেখানে দেখা যাচ্ছে আপনার ছবি একটা ভাইরাল হয়েছে, রীতিমতো ড্রিঙ্কসের বোতল দেখানো হচ্ছে, গ্লাস দেখানো হচ্ছে সেখানে, সেই ছবিটার মধ্যে কি বলবেন?
এটা ফেক, এটা যারা করেছেন তারাও জানেন যে ফেক করেছেন, আর সাধারণ মানুষও আশা করি বুঝে যাবেন যে এইখানে যেভাবে আমি ছবিটা দেখেছি, যেভাবে ওই বোতলটা রাখা হয়েছে, সেটা ওই একটা ছবিকে আবার সুপার ইম্পোজ করলে বা অন্যভাবে করলে যদি করা হয় তাহলেই ওরকম ঘটনা ঘটে, এটা তারা বুঝে যাবেন। আর তাছাড়া আমাকে যারা চেনেন অল্পদিন বা বেশি দিন, তারা জানেন যে আমি মদও ছুঁই না, সিগারেটও ছুঁই না। হুম, সুতরাং এই ফেক বুঝতে মানুষের কতক্ষণ লাগবে? এই ফেক ছবি, হ্যাঁ ঠিক আছে, যারা করতে চান করবেন, যা খুশি তাই করবেন।
একদমই, যে ক্ষেত্র থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রধানমন্ত্রীকে বেঁধে রাখার নিদান দেওয়া হচ্ছে, বা বিজেপি নেতারা কেউ এলে কি করবেন, কি করবেন, বেঁধে রাখবেন?
হ্যাঁ, একথা তো এর আগেও ওনারা বলেছেন যে প্রধানমন্ত্রীর কোমরে দড়ি পরিয়ে কী সব যেন করবেন টরবেন, তারপর সে কথা তাদের ঢোক গিলতে হয়েছিল। আর কারা এসব কথা বলেছে জানি না, তারা রাজনৈতিক লোকজন নয়, কারণ রাজনীতির কথাবার্তা নেই। কাউকে গাছে বেঁধে রাখা হবে না বেঁধে রেখে কি করা হবে, এটা কি রাজনীতির কথাবার্তা? তাদের যদি সেই শিক্ষা দীক্ষা থাকে, রাজনৈতিক বোধ থাকে, তাহলে তারা রাজনৈতিক লাইনের বিরোধিতা করুন না, এইসবে যাচ্ছেন কেন? বেঁধে রাখা টেঁধে রাখা, ঠিক আছে, যারা বলছেন তাদেরকেও তো বেঁধে সিবি সিবিআই বা ইডি যে কোনো দিন ফেলে রাখতে পারে, তুলে নিয়ে গিয়ে বেঁধে ফেলে রেখে দিল, কে কে ছাড়াতে আসবে তাদেরকে?
তারা বলছেন চোর, জোচ্চোর, সব কাগজে কাগজে মুড়ে টাকা নিতে দেখা গেছে, তারা বিচারককে জয়েন করাচ্ছে বিজেপিতে।
দেখুন, কে জয়েন করাবে না করাবে সেটা যারা যে দলে আমি জয় যোগ দিচ্ছি সেই দলের কর্মকর্তারা ঠিক করবেন। আর এই যে সব প্রশ্ন, এখন তো আমি দেখি যে আগে আমাদের একটা প্রবাদ ছিল চোরের মায়ের বড় গলা, এখন তো আর চোরের মা তো পেছনে পড়ে যান, চোরের নিজেরই বড় গলা। সুতরাং চোরের মা চোরের মায়ের আর দরকার হয় না, তো চোরেরই বড় গলা, তো তারা সেই বড় গলা করে সব বলবেন, আমার কি করার আছে বলুন?
ভোট ঘোষণা হলো, সাত দফায় ভোট হবে, নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, কালকে জানানো হবে কবে ভোট হচ্ছে। কিন্তু তার আগেই শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে এক দফায় ভোট করানোর ক্ষমতা নেই নির্বাচন কমিশনের।
সেই মতামত ওরা রাখতে পারেন, নির্বাচন কমিশনের ক্ষমতা সম্বন্ধে নির্বাচন কমিশন বলবে। আর যারা এই প্রশ্নটা তুলছেন তারা বোধহয় ভারতবর্ষের দৈর্ঘ্য, প্রস্থ, আয়তন এবং বিভিন্ন বিভিন্ন টেরেইন, ভারতবর্ষে কোথায় কোথায় জল আছে, কোথায় নদী আছে, কোথায় নালা আছে, কোনখানটা বিচ্ছিন্ন, কোনখানে মরুভূমি আছে, এই সম্বন্ধে তাদের কোনো জ্ঞানগম্যি আছে বলে মনে হয় না। সেই জন্যই তারা এই কেন সাত দফায়, কেন এক দফায় নয়, এইসব বলছেন। ঠিক আছে।
তারা বলছে এক দফায় কেন হলো ভোট করানো, এক দফায় কেন হলো না?
হুম, ইলেকশন কমিশন মনে করেনি তাই হয়নি, কেন হলো না সেটা কি যারা বলছেন তাদেরকে গিয়ে ইলেকশন কমিশন কৈফিয়ত দেবে? এটা থেকে বোঝা যায় যিনি যিনি বা যারা এই প্রশ্ন, যিনি বা যারা বিজেপি করিয়েছে, বিজেপি ইলেকশন কমিশন করিয়েছে, এসব অপপ্রচারের কোনো মানে আছে?
এটা বিজেপি করে করিয়ে
এসব এইগুলোই তো হয় দেখছি প্রচারে, অপপ্রচার করা হয়, ব্যক্তিগত আক্রমণ করা হয়, পরিবারকে নিয়ে টেনে নিয়ে আসা হয়, এইসবগুলো করা হয়, এর তো কোনো অর্থই হয় না। বরং আমি যেটা বলছি সেটা হচ্ছে যে যিনি এই প্রশ্ন তুলেছেন বা যারা এই প্রশ্ন তুলছেন যে একদিনে, আমি নাম করে কিছু বলতে চাই না, কারণ কুণালবাবুর সঙ্গে আমার খানিকটা পরিচয়ও আছে এবং সেটা সৌহার্দ্যয়ক, সৌহার্দ্যজনিত শাসক দলের তরফ থেকে।
শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে।
তো কুণালবাবু সম্বন্ধে আমি কোনো বিরূপ মন্তব্য করব না, কিন্তু যারা বলছেন তারা মনে হয় এই ভারতবর্ষের দৈর্ঘ্য, প্রস্থ, ভূমিজ অবস্থা এ সম্বন্ধে যেটা বললাম যে খুব একটা বিশেষ জানেন বলে মনে হয় না।
সিএ চালু হলো, সিএ নিয়ে আপনার কি মতামত? রীতিমতো দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী আগেও বলেছেন যে সিএ চালু হলে মুসলিম মুসলিম সম্প্রদায়কে চলে যেতে হবে, এরকমই মন্তব্য করছেন। ডিটেনশন ক্যাম্পেরও ভয় দেখিয়েছেন। সেক্ষেত্রে অনেকেই বলছেন আখেরে কিন্তু ক্ষতিই হলো।
কার ক্ষতি হলো? আখেরে কার ক্ষতি হলো? ঠিক আছে, যদি বিজেপির ক্ষতি হয় সেটা বিজেপি বুঝে নেবে। আর এই যে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, আপনাদের ছেড়ে চলে যেতে হবে, এইসবগুলো সম্পূর্ণ বিভ্রান্তিকর প্রচার। এই প্রচারের কোনো কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন, এবং মানুষকে ভয় দেখিয়ে খানিকটা ভয় দেখিয়ে খানিকটা ভোট টানার চেষ্টা এবং একটা বিভাজন তৈরির চেষ্টা।
মুসলিম সম্প্রদায়কে বলা
হ্যাঁ, একটা বিভাজন তৈরির চেষ্টা। কারণ মমতা ব্যানার্জি খুব ভালো করে জানেন যে মুসলিম সম্প্রদায় তাকে এতদিন ভোট দিয়ে এসছেন। এইবার ওই উত্তরবঙ্গের ওই নির্বাচন, মুর্শিদাবাদের ওই নির্বাচনটার পর তিনি বুঝতে পেরেছেন যে এরা সবাই তাকে ভোট দিচ্ছে না, মুসলিমরা, বা ভোট দিতে চায়ও না। এখন তিনি তাদেরকে ওই জন্য অপপ্রচারে আনছেন, অপপ্রচারে করতে চাইছেন, প্রভাবিত করতে চাইছেন যে আপনাদের চলে যেতে হবে অমুক তমুক। তাহলে যে ভারতের নাগরিক তাকে কেন চলে যেতে হবে? কেন চলে যেতে হবে? কেউ যাবে না, ভারতের নাগরিকরা কেউ যাবে না। বরং এরা যারা নাগরিক নন তাদের নাগরিকত্ব দেওয়ার একটা বিল। এ সম্পর্কে এসব উদ্ভট প্রশ্ন তোলার, ভিত্তিহীন ভিত্তিহীন প্রশ্ন তোলার কোনো অর্থই আমি দেখি না।
একই সাথে রীতিমতো দেখা যাচ্ছে এই যে সিএ নিয়ে বলা হচ্ছে বা ভীতি, আপনি যে বলছেন যে ভীতি প্রদর্শন করা হচ্ছে, তাহলে মুসলিম সম্প্রদায়ের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন যে কাউকে তাড়ানো হবে না, এরকম মন্তব্য করবেন না এনআরসি?
যারা যারা নাগরিক তাদের কোনো চিন্তা নেই। এবং এবং আমার মনে হয় নিরানব্বই শতাংশ মুসলিমই নাগরিক ভারতবর্ষে। ভারতবর্ষে মুসলিম আজ নেই, ভারতবর্ষে মুসলিম, ভারতবর্ষ যখন যখন থেকে মুসলিম শাসন শুরু হয়েছে তখন থেকেই মুসলিম আছে, সেটা আজকের ব্যাপার নয়, ঠিক আছে? সুতরাং এই নিয়ে কোনো মন্তব্য আর করা চলে না, ঠিক আছে? যে মুসলিমরা কেন থাকবে না, মুসলিমদেরও তো দেশ ভারত, তো ভারতীয় হয়ে থাকতে হবে।
বলছি, দেখা গেল বামের প্রার্থী তালিকা ঘোষণা হলো, তমলুক থেকে সায়ন ব্যানার্জি, অপরদিকে দেখা যাচ্ছে একাধিক নতুন মুখ, শুধু সুজন চক্রবর্তী আরেকজন ছাড়া।
বামেরা ঠিক করবে, বামেরা ঠিক করেছে তারা কাকে দাঁড় করাবে, এ সম্পর্কে তো আমার বলার কিছু নেই। হুম, না, তমলুকে কে বিজেপির প্রার্থী হবেন সেটা আগে ঘোষণা হোক, তারপর দেখা যাবে, ঠিক আছে? তার আগে তো কোনো মন্তব্য করার কোনো মানেই হয় না।
না, আপনি তো বিয়াল্লিশে বিয়াল্লিশটা টার্গেট নিয়েছেন।
না, টার্গেট নিইনি, আমি আশা করেছি যে আশা করেছি যে এখানে পশ্চিমবঙ্গে যে দুর্বৃত্তদের শাসন চলছে তাতে মানুষের সচেতন হয়ে ভোট দেওয়া উচিত এবং এই দুর্বৃত্তদের সম্পূর্ণ পরিহার করা উচিত, করে তাদেরকে একটা সিটও যাতে না পায় এরকমভাবে ভোট দেওয়া তাদের উচিত। পাশাপাশি আমি আরেকটা আহ্বান রেখেছি যে যারা নিজেদেরকে রাজনীতি থেকে সরিয়ে রেখেছেন, যেসব সংস্কৃতিবান ভদ্র বাঙালি, তারা সন্ধ্যাবেলা হলে বাড়ি চলে যান, গিয়ে পড়াশোনা করেন বা সাংসারিক কাজকর্মে যোগ দেন, যাই করেন করেন, তারা রাজনীতি সম্পর্কে উৎসাহিত হন। আপনাকে বিজেপি করতে হবে তা আমি বলছি না, আপনি রাজনীতি সম্বন্ধে উৎসাহিত হন, হয়ে রাজনীতির ময়দানে এসে অন্তত একটা আধটা নিজের মন্তব্যটুকু করুন। এর জন্য তো আপনাকে কেউ কেউ কোনো এ করতে পারবে না, কেউ কোনো বিপদে ফেলতে পারবে না। এভাবে বাড়িতে ঢুকে পড়লেন আর বেরোলেন না, বা বেরোলেও ক্লাবে গিয়ে একটু আড্ডা মেরে চলে এলেন, বা কারো বন্ধুর বাড়িতে গিয়ে একটু আড্ডা মেরে চলে এলেন, এইটার চেয়ে মাঝে মাঝে একটু বেরিয়ে পড়ে একটা অন্তত যে চায়ের দোকান পাড়ার আছে সেখানে বসে একটু আড্ডা মেরে গল্পগুজব করে এইটুকু অন্তত আপনারা প্রকাশ করুন যে পশ্চিমবঙ্গ ক্রমাগত ক্রমাগত অন্ধকারে তলিয়ে গেছে এবং যাচ্ছে। প্রচুর প্রচুর পিছিয়ে পড়েছে পশ্চিমবঙ্গ।
পিছিয়ে পড়লেও আপনার উদ্দেশ্যে অনেকেই বলছেন আপনার রাজনৈতিক অভিজ্ঞতা এক সপ্তাহ হয়নি, আপনার উদ্দেশ্যে বলা হচ্ছে। আপনি গেলেন, মানুষের সাথে মিশলেন কিছু।
এখানে যে রাজনীতিটা হয় আর যারা এই কথা বলছেন তারা রাজনীতির র বোঝেন না। রাজনীতি বলতে কি বোঝায় তারা তো তারা দূর মাঠে ঘাটে তো ছাড়ুন তো সব কথা, কুৎসা করার লোক, কুৎসা ছাড়া কিছু করতে পারে এরা?
তারা বলছে আমরা মাঠে ঘাটে রাজনীতি করা লোক।
তাদেরকে একটা পলিটিক্যাল লাইন নিয়ে কথা বলতে বলুন না, একটা পলিটিক্যাল ফিলোসফি নিয়ে কথা বলতে বলুন না, তখন বুঝবো, তখন বুঝবো।
বলছে অভিজিৎ গাঙ্গুলির বয়স এক,
এই তো এই তো ব্যক্তিগত ব্যাপার, সেও ছেড়ে দিন, ছেড়ে দিন, ওসব নিয়ে মন্তব্য আমি করবো না।
না না আমি কারোর মন্তব্য না, আমি এই মন্তব্যটাই করছি।
হ্যাঁ,
আপনি লালবাড়ি থেকে বেরিয়ে লালবাড়ি থেকে বেরিয়ে আপনি রাজনীতিতে দুদিনও টিকতে পারবেন না, ছেড়ে পালাবেন, এইটাই কথা, এইটাই কোট আনকোট হেডলাইন।
এটা তো যিনি বলেছেন তার নিজস্ব মন্তব্য, নিজস্ব মতামত। তিনি তো যিনি বলেছেন, আমাকে কে বলেছেন আমি জানি না, তিনি আমাকে চেনেন কিনা আমি জানি না, তবে আমাকে আমার বিচারপতি জীবনে কাজকর্ম থেকে তার উচিত ছিল, যদি কোনো বোধবুদ্ধি থাকতো তার, তাহলে তার উচিত ছিল আমাকে খানিকটা চিনে যাওয়া এবং এইসব কথাগুলো যে একেবারে ফালতু কথা সেটা তার বোঝা। যাই হোক, তারা বলেছেন বলেছেন, এই নিয়ে আমি কোনো প্রতিক্রিয়া বিশেষ কিছু দেবো না।
স্যার আমি বলছি খোলা ময়দানে রাজনীতি, আর এই যে আপনাকে বলা হচ্ছে এক সপ্তাহ রাজনীতি, খোলা ময়দানে রাজনীতি মানে কি ওই মারদাঙ্গা ওইগুলো? আর না,
খোলা ময়দানে রাজনীতি মানে রাজনীতি কি মানুষকে রাজনীতি সচেতন করা হয়? মানুষকে রাজনীতি রাজনীতি সচেতনের কাজ তো দুটো মাত্র দল করে ভারতবর্ষে, তাও সেই দলদের দুটো দলের মধ্যে একটা দলের অত্যন্ত সীমাবদ্ধতা আছে, তারা পশ্চিমবঙ্গের বাইরে শুধুমাত্র কেরলে আছে, আর আছে বিজেপি। তারা রাজনৈতিকভাবে মানুষকে খানিকটা খানিকটা সচেতন করার চেষ্টা করে। দুটো সম্পূর্ণ বিপরীত লাইন, দুজনের দুটো ফিলোসফি সম্পূর্ণ আলাদা। এছাড়া আর কে করে? যারা এসব বলছেন মাঠে ময়দানে লড়াই, তারা মাঠে ময়দানে কোনোদিন হেঁটেছেন ভালো করে? মাঠে ময়দান নামটা দিলে মাঠে ময়দানে লড়াই, কি মাঠে ময়দানে লড়াই, কিসের লড়াই? তাদের জন্মই হয়েছে উনিশশো, রাজনীতিতে এসছেন উনিশশো এগারো সালের পরে তারা অনেকে।
আপনি রাজনীতি করেননি বলে এই কথা বলছেন, যেহেতু আপনি আপনি বাকি বছরগুলো রাজনীতির মধ্যে যুক্ত ছিলেন না, ওই জন্যই কি আপনার উপরে এই প্রশ্ন তোলা হচ্ছে?
এইসব ফালতু প্রশ্ন কার ওপর তোলা হচ্ছে, কে তুলছে, এইগুলোকে আমি গুরুত্বই দিতে চাই না। এই নিয়ে দয়া করে আমাকে আর প্রশ্ন করবেন না, ঠিক আছে? আমি এই প্রশ্নের ওইটুকুই উত্তর দেবো, এইসব ফালতু প্রশ্ন, এগুলো কোনো রাজনীতির প্রশ্নই নয়। আমি থাকবো কি চলে চলে যাবো।
স্যার আরো একটা বলা হচ্ছে আপনি আপনার মুখোশ, আপনার যে মুখোশ আছে আপনি নিজেই খুলে দিয়েছেন, টেনে খুলে দিয়েছেন।
বাজে কথা, বাজে কথা, বাজে কথা। আমার কোনো মুখোশ কোনোদিন ছিলও না, তো মুখোশ পরা রাজনীতি আমি কোনোদিন করিও নি। আর আমি যখন বিচারপতি ছিলাম তখনও কোনো মুখোশ পরে বসতাম না, আজকে বিচারপতি যখন উঠে এসেছি তখনও আমার কোনো মুখোশ নেই।
বলছে বিচারপতি হিসেবে এতদিন যে রায়গুলো আপনি দিয়েছেন, শুধুমাত্র সেই মামলাগুলো আপনার কাছে তো আর হেঁটে হেঁটে চলে যায়নি, আইনজীবীরা কষ্ট করে পরিশ্রম করে আপনার কাছে হাজির করেছে, তারপরে আপনি পেনের খোঁচাই রায়গুলো দিয়েছেন। তাতে আপনি ভগবান নন, তাতে আর যাই হোক ভগবান নন।
কি বলবো, কি বলবো বল? আরে আমি তো নিজে কখনো ক্লেম করিনি আমি ভগবান। যারা এগুলো বলছেন তারা দুটো কথা বলুন না যে হ্যাঁ আমি আমি অঙ্কশাস্ত্র দিয়ে দেখিয়ে দেবো যে বারো বাহাত্তরের চেয়ে বেশি বা বত্রিশ বাহান্নর চেয়ে বেশি, তাকে দুর্নীতি নিয়ে একটু কথা বলতে বলুন না। বা আমি দেখিয়ে দেবো যে ওই যে পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে অত কোটি কোটি টাকা এবং এত গয়না, বান্ধবীর বাড়ি থেকে অত কোটি কোটি টাকা এবং গয়না পাওয়া গিয়েছিল, সেগুলো সব ভুয়ো।
না না, তাতে আপনার কৃতিত্ব কিছু নেই, আইনজীবীদেরই কৃতিত্ব। আপনি শুধু বসে পেনের খোঁচাই রায়টা দিয়েছেন।
আমি তো নিজের কৃতিত্ব দাবিই করছি না, এটা তো ঠিকই যে আইনজীবীরাই মামলাগুলো এনেছিলেন। যখন মামলাগুলো আমার চোখের সামনে এলো তখন আমি দেখতে পেলাম যে দুর্নীতিটা কি ব্যাপক পরিমাণ, তখন আমি তদন্তের আদেশ দিলাম এবং তদন্ত ঠিকভাবে হওয়ার জন্য যা যা করা দরকার, যা যা আদেশ থাকা দরকার বলে আমি মনে করেছি সেগুলো আমি দিয়েছি।
সেগুলো মূল বলছে আমরাই করেছি, মানে যারা এই মুহূর্তে আপনার বিরুদ্ধে লড়াই করবে বলে ভাবছে তারা বলছে সব কিছু আমরাই করেছি, নিয়োগ দুর্নীতির মামলা বামপন্থী আইনজীবীরা।
হ্যাঁ, আমরা মানে আমরা মানে বামপন্থী আইনজীবীদের নিজের মামলা, এটা মামলাগুলো তো যারা মামলা করেছেন সেই তার মক্কেলদের মামলা, তারা তো মামলাগুলো আমার সামনে তুলে ধরেছিলেন এই পর্যন্ত।
সেখানে তরুণ জ্যোতিরও মামলা ছিল না, আমি বলছি
ওদের তো ওদের তো তরুণ তরুণজ্যোতি তিওয়ারি বলে একটি ছেলে, সে বিজেপি করে বলে আমি জানি, সে এসেছিল, সে করেছিল, তো মামলায় দেখাতে পেরেছিল। আমি ডেকে অনেককে জিজ্ঞেস করেছি যে আপনাদের ওই যে মামলা, যে আপনাদের অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে কি হয়নি জিজ্ঞেস করেছি, তখন দেখা গেছে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া টেস্ট নেওয়া হয়নি, জানিই না কাকে অ্যাপটিটিউড টেস্ট বলে, কোনো অ্যাপটিটিউড টেস্টে আলাদা কোনো প্রশ্নও ছিল না, ঠিক আছে, তো সেসব করা হয়নি। সেই জন্য সেখানে আমি প্রাথমিকের বহু এর চাকরি বাতিল করেছিলাম। আর তাছাড়া এটা বিশেষ করে যারা বলে বেড়াচ্ছেন লম্বা চওড়া চেহারা, কিন্তু মাথায় গ্রে ম্যাটার এইটুকু, তিনি কোনো তিনি কোনো উকিলই নন, তিনি কোনো উকিলই নন, ওই পার্টির দৌড়া পার্টির সমর্থনে, একটা রাজনৈতিক দলের সমর্থনে তিনি নিজেকে হয়তো বিরাট কোনো নেতা টেতা ভাবেন। অথচ আমি এইসব ছেলেদের কোনোদিন আমার সামনে মামলা করতেও দেখিনি, কোনোদিন। আর মামলা মামলা করতে এলে
স্যার, আর
মামলাটিকে শেষ করে দিয়ে চলে যেত। ঠিক আছে,
স্যার, এখন আপনি তমলুকে দাঁড়াবেন কিনা সেটা নিয়ে আপনি সংশয় প্রকাশ করছেন, মানে দলের মতামত বলছেন।
আমি সংশয় প্রকাশ করছি না, আমি বলছি যে দল থেকে প্রার্থী তালিকা বেরোবে, তারপর আপনারা দেখতে পাবেন কে কোথা থেকে দাঁড়াচ্ছে।
না, আমি বলছি দেবাংশু অলরেডি আপনার বিরুদ্ধে একের পর এক মন্তব্য করছেন, বল তিনি বলছেন দুদিনও থাকতে পারবেন না আপনি রাজনীতিতে। না বলছি বলছি স্যার, তমলুকে তো এখনো ঠিক হয়নি কে প্রার্থী হবে, তাহলে আপনার ভয়ে এরকম একাধিক মানে মন্তব্য করছে কেন? তারাও তো জানে না কে প্রার্থী হবে।
দেখুন, এইসব চ্যাংড়া ছোঁড়াদের চ্যাংড়ামির বুলি, আমি তার কোনো উত্তর দেবো না। যদি এইসব যারা বলছেন, কি বংশু টংশু বলছেন না বাসু, কি নাম কি বললেন, কি বাসু, আচ্ছা, তো হ্যাঁ, তো তাদেরকে যদি তাদের যদি ক্ষমতা থাকে তাহলে তাহলে পলিটিক্যাল লাইন নিয়ে, পলিটিক্যাল ফিলোসফি নিয়ে কথা বলুন। সেটাই আমি মনে করি ভদ্রলোকের রাজনীতি। সেখান থেকেই মানুষ বুঝে নেবেন যে কে ভালো কে মন্দ, কাকে বেছে নেওয়া উচিত কাকে বেছে নেওয়া উচিত নয়। আর তাদেরকে একটু বলুন যে দুর্নীতিটা হয়েছে কি হয়নি সেটা নিয়ে একটু কথা বলতে। আমরা করেছি কি কে করেছে এইসব কথা না বলে, আর যারা চিৎকার করে বেড়াচ্ছেন আমরা করেছি আমরা করেছি বলে, সেই একজন দুজন যারা বলছেন তারা মূলত বামপন্থী লোকজন, বামপন্থী ছেলে। তাদের একজনকে তো আমি কোনোদিনই আমার কোর্টে দেখিনি, জীবনে আমি আমার কোর্টে দেখিনি, অন্য কোথাও দেখিনি।
সায়ন বন্দ্যোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন আপনার এজলাসে মামলা লড়তে দেখেননি? এটা কিন্তু দর্শকরাও আছে স্যার, অনেক অসংখ্য দর্শক।
আমি না না আমি দেখিনি তো কোনোদিন, আমি কোনোদিন দেখিনি।
আপনার এজলাসে কোনো প্রাথমিকের মামলা,
দেখুন, কেউ যে একজন মামলা লড়ছেন, তার ওই চার নম্বর জুনিয়র হয়ে দাঁড়িয়ে আছেন কেউ পেছন দিকে, তাকে তো আমার লক্ষ্য করার কথা না।
কে মামলা?
আমার লক্ষ্য করা, আমি তো নাম নাম করে বলে দিতে পারি যে সিপিআইএম এর মামলা বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সিনিয়র নিয়ে বা কখন অনেক সময় একা এই মামলাগুলো লড়েছেন, ফিরদৌস শামীম এই মামলাগুলো লড়েছেন, ঠিক আছে। আর কে লড়েছে?
আর সব্যসাচী চ্যাটার্জির কথা কি বলবেন আপনি?
ওর ব্যক্তিগত আক্রমণের দিকে চলে যাওয়া যায়, আমি ঠিক আছে, সে ও নিজেই জানে।
আপনাকে ভগবান থেকে হনুমান বলা হয়, মানে আমি বলছি ব্যক্তিগত আক্রমণই চলছে স্যার, আমরা যে প্রশ্নগুলো করছি।
আরে বলুক না, তাতে কি হলো? তাতে আমার একদম গায়ে লাগছে, কারণ এটাই এখন যারা বলছে তাদের পলিটিক্যাল স্ট্যান্ডার্ড, তাদের পলিটিক্যাল স্ট্যান্ডার্ড এটা, ঠিক আছে। সুতরাং এই নিয়ে তো কোনো কথা বলার কিছু নেই।